হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো চলে এসেছি আমার বইয়ের 3rd পার্টের পেজ নাম্বার 238-এর পড়া নিয়ে। এখানে দেখো বলেছে এসো রং করি। এই পাখি আঁকা আছে আর গাছ আঁকা আছে, গাছের ডাল আঁকা আছে। তোমাদের রং করতে হবে। তোমরা যেসব স্যারের কাছে ড্রয়িং করো সেই সব স্যারের কাছে রং করলে আমার মনে হয় ভালো হবে, সম্পূর্ণ তোমরা বুঝতে পারবে। আমরা চলে এলাম, দেখো পরের পেজে চলে যাচ্ছি। আমরা চলে যাচ্ছি 239 পেজের পড়াতে। এখানে বলছে দেখো ছবি দুটি দেখি এবং ছটি তফাৎ আছে খুঁজে বের করি, পাশে লিখি। তাহলে এই দুটো ছবি আছে দেখো, এখান থেকে কোনটার সঙ্গে কি তফাৎ আছে, এই ছবির সাথে এই ছবির কি তফাৎ আছে সেটা লিখি। দেখো প্রথমটা লিখেছি পাখি দুটি অন্য জায়গায় উঠছে। তাহলে দেখো এখানে পাখি দুটি কোথায় উঠছে আর এখানে পাখি দুটি এখানে উঠছে, নিচের দিকে লেবে গেল। তাহলে পাখি দুটি অন্য জায়গায়, উপরের দেখো উপরের ছবিতে পাখিটা অন্য জায়গায় উপর দিকে উঠছে আর নিচের ছবিতে দেখো পাখি দুটো নিচের দিকে লেবে গেছে, তাহলে পাখি দুটি অন্য জায়গায় উঠছে। তারপর এটা দেখো গাছের সংখ্যা কমে গেছে। দেখো এখানে কটা গাছ ছিল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা গাছ ছিল। আর এখানে কটা গাছ আছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তারপর গাছের আকারগুলো আলাদা, তাহলে গাছের সংখ্যা কমে গেছে। তারপর দেখো দূরে দেখো একটা ঝোপ দেখা যাচ্ছে প্রথম ছবিতে, এখানে কিন্তু কোনো ঝোপ নেই, তাহলে ঝোপও নেই। তাহলে প্রথমের ছবিতে দেখো দূরে একটা ঝোপ আছে আর এই ছবিতে কোনো ঝোপ নেই। তারপরটা দেখো জলাশয়ে ঘাট ও সেতু নেই, এটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে জলাশয়ে দেখো একটা সেতু আছে, সেতু মানে সাঁকো মতো আছে আর ঘাট আছে। আর নিচের জলাশয়ে দেখো কোনো সেতুও নেই, কোনো ঘাটও নেই। সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, তাহলে জলাশয়ে ঘাট ও সেতু নেই। তারপরে দেখো জলাশয়ের রং বদলেছে। দেখো প্রথম জলাশয়টা পুরো অনেকটাই নীল কালারের আর এখানে হালকা নীল নীল কালারের। তাহলে জলাশয়ের রঙও বদলে গেছে। তোমরা ছবি দুটো ভালো করে দেখলে বুঝতে পারবে আর পড়াটাও তোমরা ভালোভাবে বুঝতে পারবে। ভালো করে তোমরা খেয়াল করো। তারপরে দেখো ধান ক্ষেত নেই, মাঠ আছে। দেখো উপরে জলাশয়ে দেখো কত ধান চাষ হয়েছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দেখো নিচের উপরে শুধু জলাশয় আছে, এখানে কোনো ধান ক্ষেত নেই। দেখো ধান ক্ষেত নেই, মাঠ আছে, এখানে কোনো ধান ক্ষেত নেই কিন্তু মাঠ আছে। তারপর দেখো বাঁশ ঝাড় সোজা হয়ে গেছে। দেখো প্রথম ছবিতে দেখো বাঁশ ঝাড়টা কেমন বেঁকানো বেঁকানো আছে, দ্বিতীয় ছবিতে দেখো এই বেঁকানোর থেকে এটা অনেকটাই সোজা হয়ে আছে। তাহলে দেখো তোমার ছবি দুটো ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে। বাঁশ গাছ সোজা হয়ে গেছে। তোমরা ভালো করে বন্ধুরা দেখো, ভালো করে খেয়াল করবে, আমার পড়াটা দেখো পড়বে আর ভালো করে খেয়াল করবে। তারপরে দেখো বাঁকা পথটি সোজা হয়ে গেছে। এখানে দেখো পথটা কেমন এই আঁকা বাঁকা আছে দেখো, আর এখানে দেখো পথটা পুরো সোজা সোজা রাস্তার মধ্যে, আর এখানে দেখো একটু বেঁকে বেঁকে গেছে। তোমরা ভালো করে দেখবে, উপরের ছবি নিচের ছবি দেখে পড়বে, বুঝেছো? তারপরে দেখো ধান গোলাটি বড় হয়ে গেছে। দেখো এখানে ধান গোলাটা দেখো কত ছোট, আর এখানে দেখো কতটা চওড়া হয়ে গেছে। তোমরা ভালো করে ছবিতে দেখো, ছবিটা আমি বড় করছি, তোমরা ভালো করে দেখে নাও। দেখো প্রথম ধান গোলাটা কতটা ছোট, আর এখানে দেখো দ্বিতীয় ধান গোলাটা কতটা বড়, দেখো কতটা চওড়া। বুঝতে পেরেছো? দেখো ধান গোলাটি বড় হয়ে গেছে। বন্ধুরা অবশ্যই এই ছবিটা আমি তোমাদের লিখিয়ে দিয়েছি, কিন্তু নিজের ছবি উপরের ছবি দেখে দেখে তফাৎ বুঝে তোমরা লিখবে। এখানে অনেকগুলোই তফাৎ আছে, তোমাদের আমি বুঝিয়ে দিলাম, লিখেও দিয়েছি, কিন্তু অবশ্যই তোমরা ছবি দেখে দেখে পড়বে, পড়লে পড়াটা ভালো করে বুঝতে পারবে। আর বন্ধুরা আমার পড়াটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আগে সেকেন্ড পার্টের প্রথম পার্টের সেকেন্ড পার্টের পড়া আমার প্লে লিস্টে আছে, তোমরা অবশ্যই দেখে নিও। আর আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও নিয়ে।